ও কি এত এক ছোটখাটো কলমুর ছাও, তাই মনে হইতেছে না?
এই যে ভাবি, বেগুন পিঠা, বেগুন পিঠা।
কি ভিডিও?
বাহ, আমার বিয়ে বিয়ে তো খুব রসিক, এগুলোকে জম্বো ভালো। আর এদিকে আমার দুলা ভাইরে দেখো, লজ্জায় একদম লাল হয়ে রইছে। কি দুলা ভাই, নিজের হাতে খাইতে পারবেন না খাওয়াই দিমু?
না, গেলাই দিতে হইবে না, গেলাই মোরা প্রচুর এক্সপার্ট, জন্মের গেলা গেলতে পারি, কিন্তু আমরা মগর সামনে যা দেশেন এত গেলার মতো কায়দা নাই।
আরে আমার বরিশাল্লা বিয়াইন, খাওনের কি আছে, বিয়া বাড়িতে খাওন নিয়ে ধরতে হয়। এখন খাইবেন, একটু পরে খাইবেন, আবার কতক্ষণ পরে খাইবেন। কথাই আছে না, বিয়া বাড়িতে খাওন আর খাওন।
আরে খাওন আর খাওন, এ সেরি, এই যে কথা আনলে কি বিয়ের আগে যে চার ঠেঙালা বড় দামরে তো খাসি দেবে এককালে, হ্যাঁ দেশে এক হাতি।
হাতি দিচ্ছে, হাতি হাতি।
হ্যাঁ মোরা কি হাতি খাইতে আইছি? মোরা খাসি খাইতে আইছি, খাসি চিরিয়ে ফাইরিয়ে চেগাইয়ে বেগাইয়ে চাবাইয়ে চাবাইয়ে খামু। হ্যাঁ এককালে খাইয়ে লিয়ে সুন্দর মতো হাসি খুশি ভাবে যামু, তা না খাসির বদলে দেশে ছোট একটা কুড়ার ছাও, আর কুড়ার ছাও মানুষ খায় এই যুগে?
ভাবি থামো না,
হইছে, অনেক হাসাহাসি করছি আমরা। খাওন সামনে রেখে না এত কথা কইতে হয় না, খাওন ঠান্ডা হয়ে যাব। আগে খাওন শুরু করেন বিসমিল্লাহ কয়া, তাইলে দেখবেন যে এই খাওনেই বরকত হইব।
আপনি এক কাজ করেন, ওই আপনি একটু শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি নিয়ে আসেন। এই যে বেগুন ভাজা, মানে বেগুন পিঠা, ঠিক আছে, এটা আমরা ভর্তা করে খাই, অনেক স্বাদ হবে, তাই না?
দুলাভাই ভর্তা কি আমি বাড়িতে খান না? হ্যাঁ মানসি কি বিয়ে বাড়ি ভর্তা খাইতে আয়? দেশে ছোট কমুরুয়া এত মোর টাকরাই পারবে না। হ্যাঁ এতটি মানুষের টাকরাই কেমনে পারবে?
ভাবি থামো না।
এই তুই চুপ কর, তুই বেশি কথা কইতে আসো। আব্বাই কইছে যে তোমরা ওই বাড়িতে যাবা, বড় কাস্তা খাসি দেবে, তোমরা ছিঁড়ে বেরিয়ে খাবা, মজা করে খাবা। তা কি দেছে?
আচ্ছা, এই দেশে কি কারোর বিয়ে হয় না? বিয়াতে কি সবাই মুরগি দেয়? কেন খাসি দেওয়ার কথা ছিল, এটা কি ভুলে গেছেন? হ্যাঁ,
আচ্ছা দুলাভাই, খাসি ছাড়া খাওয়া যায় না, খাও না।
কি জন্যে, কি জন্যে? এই আমার বিয়েতে আমার শ্বশুর আব্বা কি দিছিল? ক ছিলি না তখন? বড় একটা খাসি দিছিলি না? এখন সেই খাসি কোথায়? এই বাড়িতে আমরা প্রতিদিন খাইতে আসবো? আসবো না।
আরে মগ বলাই আইনে রীতিমতো অপমান করতেছে এই সেরির বাড়ির বাপ মারা, বুঝছেন? হ্যাঁ এই মোরা কি ফকিরনি? হ্যাঁ ওই যে সপ্তাহে দুই দিন তো ছাগল মগ বাড়িতে এমনি মোরা খাই, জবাই করে কি কন দুলা ভাই?
হ্যাঁ,
হ্যাঁ আরে হে না এবার দেশে এক কুড়ার চাও না, এত মানবো না। হ্যাঁ আব্বা কমে, আব্বা কমে।
আব্বা এই যে
থামো না। এই দুলাভাই, ভাবি শোনো, এখন যা আছে তাই খাও, পরে খাসি খাওয়াবে না।
তুই তো ডেলি ডেলি আইয়ে হর বাড়িতে গরুর গোস্ত, মুররার গোস্ত, কুড়ার খাও সব জাবাই করিয়ে করিয়ে গেলবা আনে। মোরা কি ডেলি ডেলি আমু? হ্যাঁ, প্রত্যেক দিন আমু? আমু তো না, আইছিলাম অনেক শখ করিয়া, হারে খামু বউডারে দেখমু, এখন আর হইলো না।
আব্বা
বলা আব্বারে বললাম যে আব্বা।
আব্বা
ভাবি থামো না।
আচ্ছা চুপ কর, কথা কবি না।
কি হয়েছে বৌমা, চিল্লাচিল্লি করতেছো কেন?
আব্বা অপমান যেহেতু করবেন, পরের বাড়ি না অপমান করার কি দরকার? বাড়ি যখন ছিলাম তখন অপমান করে দিতেন, তাহলে সহ্য করে নিতাম।
হ্যাঁ খুব বড় মুখ করে কইছিলেন বড় একখান খাসি দেবে। হ্যাঁ কই দেন খাসি না হাতি? দেন হাতি ছাউ দিয়ে বেলাইছে।
হ্যাঁ আব্বা কইছিল সাইড ঠেঙ্গালা একটা খাসি দেবে বড় সড়ো, এককালে চিরিয়া ফারিয়া সবাই মিললে বইয়া খামু। হ্যাঁ এখন দেখেন এইটারে কোন টাকরাই দেবেন কোন? এতদিন মুই খাই, হ্যাঁ মোর তো টাকরাই মানে কিছুই না।
আমি সাইডে টুথপিক নিয়ে আইছিলাম যে খাবো আর দাঁত খোঁজাবো, খাবো আর দাঁত খোঁজাবো।
হ্যাঁ
হ্যাঁ এই মুরগি দিয়ে দাঁত খোঁজানো লাগবে এখন। আব্বা এর ধরবো কোন জায়গায় আর কাটবো কি? হ্যাঁ আমার খাসি কই, খাসি কই আমাকে তাই কোন।
কি খাসি দেয় নাই?
দেখতে পাচ্ছেন না এই যে একটা হাতির ছাউ দিচ্ছে।
তোমরা থাকো, আমি খাসি নিয়ে পরে আইতাছি।
যান দেন বাড়ির পিছনে খাসি বান্ধা আছে তাই নিয়ে আসবেন।
মরা খাসি দেবে আনে,
খাসি দিব না মানে?
হ্যাঁ যান।
আল্লাহ জানে কোন খাসি আবার ধরে লইয়ে।
বিয়াই, ও বিয়াই, এদিকে আসেন।
বিয়াই কি হয়েছে?
কি হয়েছে আপনি বোঝেন নাই? বিয়ের কথা ছিল আপনি সাকরানা খানার মধ্যে একটা আস্ত খাসি দিবেন, কিন্তু তা না দিয়ে আপনি একটা ব্রয়লার মুরগি দিয়েছেন। এটা কেন করছেন?
বিয়াই আমি কইছিলাম, কিন্তু এখন তো আর পারি নাই। টাকা পয়সার ব্যাপার তো অনেক খরচ হয়ে গেছে। আমি তো বিয়াই খাসিটা জোগাড় করে পাইতে উঠি নাই।
আরে পাইরা ওঠেন নাই, তবে সেই সময় কথা দিয়েছিলেন কেন? সেই সময় তো কথা দিয়েছেন, ক্যালকেলায় বইলে ফেলাইছেন। আমি আমার মেয়ে জামার দিকে বলছি যে সাগরের মধ্যে বড় একটা খাসি দিব, তারা শুধু কাটবি আর খাবি, কাটবি আর খাবি। কিন্তু আপনি এখন কি করছেন? ছোট্ট একটা ব্রয়লার মুরগি দিয়ে বসছেন। এখন যান একটা খাসির ব্যবস্থা করেন, বড় একটা খাসি জবাই দেয়া এটা ভাইজা সাগরের মধ্যে দেন।
বিআই সাহেব এত উত্তেজিত হয়েন না, আশেপাশে কত মানুষ বুঝেনি তো, যদি জানাজানি হয়ে যায় আমাদের সম্মান থাকবো না। বিআই সাহেব এইবারের মতো না হয় মাইনে নেন, এর পরের বার যখন আসবে আপনার ছেলে আমি মস্ত বড় একটা খাসি এনে খাওয়াই দিব। বিআই সাহেব প্লিজ, বিআই সাহেব চিল্লাচিল্লি করেন না।
আপনাদের মান সম্মানের কথা চিন্তা করেন, কিন্তু আমার মান সম্মান চলে গেছে সেটা পাবেন না। খাসি ছাড়া বিয়ে হবে না। যান একটা খাসি নিয়ে আসেন।
বিয়াই আপনি এরকম কথা কইেন না, বাড়ি ভর্তি মেহমান, এই বিয়া যদি না হয় তবে আমার মান সম্মান সব যাইব, আত্মীয় স্বজন সবাই জানবো যে খাসির লেগা আজকে বিয়া ভাঙ্গা গেছে। বিয়াই আপনার মান সম্মান যাইব, আমারও যাইব। আর খাসি তো আমি পরেও খাওয়াই দিতে পারবো, কিন্তু বিয়াই আপনি রাগ করেন না, আপনি গিয়ে আপনার মেয়ের জামাই গো ভালো করে বুঝান।
বুঝতে পারছি আমাকে অপমান করার জন্য এখানে আনছেন। এই বিয়ে হবে না, হবে না এই বিয়া।
বিয়াই, আরে বিয়ে কথাটা শুনেন বিয়াই,
আগে জানলে এই বাড়িতে বিয়ে করতে আসতাম না আমরা কেউ।
আপনার কথাটা শুনেন বিয়াই, বিয়াই,
এই সূর্য উঠে,
আব্বা কি বলতেছে?
উঠে আসতে বলছি, উঠায়।
ঠিকই আছে,
আরে বিয়াই আপনারা যায়েন না,
বিয়ে করা লাগবে না।
এই বিয়ে হবে না।
আপনার কাছে অনুরোধ লাগে আপনারা যান। বিয়াই, বিয়াই আপনি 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 মেহমান নিয়ে যায়েন না, আমার তাহলে মান সম্মান কিচ্ছুই থাকবো না। 50 জন লোক বরযাত্রীতে আসার কথা ছিল, আপনি আমার রাইতের বেলায় ফোন দিয়ে করলেন 100 আসবেন, আমি মাইনা নিছি। ওই 100 মানুষের আয়োজন করতে গিয়া ভাই আমি খাসিটার ব্যবস্থা করতে পারি নাই, আমি অনেক দাঁড় দেনা কইরা তারপরে এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করছি। এখন যদি আপনি ছেলে লইয়া চলে যান তাহলে তো আমার মান সম্মান ইজ্জত দুলাইয়া যাইব গা।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে সাহেব, বিয়ে সাহেব, সামান্য খাসির জন্য আমার মায়ের জীবনটা নষ্ট করে দিয়েন না। আপনাদের যৌতুকে যা যা চাইছেন সবই তো দিছি, সামান্য একটা খাসির জন্য আমার মেয়ের কথা চিন্তা করবেন না। আমাদেরও তো একটা সমাজে মান সম্মান আছে, আমরা কেমনে মুখ দেখাবো? আমার এই মেয়ের আমি কোথায় বিয়ে দিব কোন? বিয়ে সাহেব, বিয়ে সাহেব দয়া করেন, বিয়ে সাহেব
আব্বা এসব কথা শুনেন না।
আমি হাত জোর করে মিনতি করতেছি, আপনি দয়া করেন, ছেলে নিয়ে চলে যান না, আমাদের দয়া করেন।
ভাই ভাই আপনার ঘরে যদি আজকে এরকম একটা মায়া থাকতো, আপনি যদি বিয়া না দিতে পারতেন, আপনার ওইখান থেকে যদি বর আইসা পড়তো আপনি কি করতেন?
এইসব কথাই আমার মন গলবে না। সারেন, চল, এই বিয়ে হবে না।
চলেন।
এই
মা বাবা, তোমরা আর মন খারাপ করো না, কান্নাকাটি করো না। একটাবার চিন্তা করে দেখছো, এই বাড়িতে যদি বুবুরে বিয়া দিতা তাহলে বুবুর জীবনটা কেমনে নষ্ট হইতো? আল্লাহ যেটা করে না ভালো লেগেই করে।
মারে আত্মীয় স্বজন যত লোক আছে আশেপাশে সবাই জানে আজকে মায়ের বিয়া, এই যে এরা খাসি রে ঘটনা করে লয়ে গেল গা, আমার মায়ের আর কি হইব, আমার তো মান সম্মান কিচ্ছু রইল।
একবার চিন্তা করছিস তোর বোনের কথা?
চিন্তা করছি মা, কিন্তু এরকম বিবেকহীন মানুষগুলো কি বুঝাইবা? এগুলোর তো কোনো শিক্ষা নাই। শিক্ষা থাকলে কোনো সমাজে এসে এরকম আচরণ করে না খাওয়ার লাইগা।
যাও ঘরে যাও, ঘরে দিয়া গা মায়েরা কি করতে যাও,
চলো, হ্যাঁ চলো বুবুরে বুঝাই।
এগুলো নিয়ে যাবি না।